তো এটা কেমন বিচার দেশে? একটা ছেলে মারছে, স্টুডেন্ট এভাবে মেরে দেওয়া হইলো, ওর কোনো বিচার নাই, ওর কোনো সালিশ নাই। বাসা থেকে বেরোয় 300 ফিট যায়, ওখান থেকে আসার পর আপনার কলেজের রেলির জন্য ওখানে যায় পরামর্শ করার জন্য। আসার পথে ঠিক বাংলা মোটর মোড়ে ওরে ঠিক বাম পাশ দিয়ে ওর চাকা এখান থেকে উঠানো দেওয়া হয়, যার কারণে ওই একেবারে ঘটনাস্থলে মারা যায়। ও আর ওখান থেকে আর ইয়ে হয় না। পুলিশ ছিল সাথে, পুলিশ ধরছে, আসামিকে ধরছে, গাড়ি ধরছে,
কি গাড়ি? ট্রাক।
ট্রাক ছিল, ঠিক আছে, পিক আপ ভ্যান ছিল। তো দুজনকেই পুলিশে ধরা হয়, জেলখানায় দেওয়া হয়। ঠিক 7 দিন 8 দিনের মাথার কালে ওরে ছাড়া দেওয়া হয়। 3 তারিখেই ওরে ছাড়া দেওয়া হয়। তো আমরা কিছু জানিও না, আমার বোন অসুস্থ ছিল, আমার ভাই অসুস্থ ছিল, সেন্ট্রাল হসপিটালে প্রায় 7 দিন হসপিটালে ভর্তি ছিল। তা আমাদের তো কিছু জানাবে যে আসামিকে কি করবো বা না করবো, অন্তপক্ষে তো একটু জানানোর দরকার ছিল। তো উনি তো কোনো কোর্ট থেকে তো আমাদেরকে কিছু বলাও হয়নি। তো আমরা উকিল ধরছি, উকিল ধরার মাধ্যমে আমরা জানতে পারি যে উনি 3 তারিখে ছাড়া পেয়ে যায়। তো এটা কেমন বিচার দেশে? একটা ছেলে মারছে, স্টুডেন্ট এভাবে মেরে দেওয়া হইলো, ওর কোনো বিচার নাই, ওর কোনো সালিশ নাই। বাইকের গতিও ছিল 20 বা 25, ঠিক আছে, একেবারে মোড় ঘোরানোর মধ্যে ডাইরেক্ট ইনডাইরেক্টলি মারা দেওয়া হয়। এর জন্যই স্টুডেন্টরা আন্দোলন করতেছে এটার একটা সুষ্ঠু বিচার চাওয়ার জন্য।
আচ্ছা, বলা হচ্ছে যে ট্রাক ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু বাইক এখনো ছেড়ে দেয়নি।
হ্যাঁ, ট্রাক ছাড়া এখনো বাইকও ছাড়েনি। বাইক ছাড়তে দেখা যায় আমি প্রায় এক সপ্তাহ ধরে হ্যারেস্ট হইতেছি। পুলিশে বলে বিআরটি থেকে খবর নেবে, বিআরটি আবার পুলিশে, পুলিশ আবার যাবে, এ পেপার যাবে আবার কোর্টে, কোর্ট থেকে তারপর আমার বাইক ছাড়বে। অথচ একদিনের মধ্যে তার ট্রাকটা ছাড়া পাওয়া যায়, একদিনের মধ্যে তার ট্রাক ছাড়া পাওয়া যায়।
আপনাদের কি মনে হয় কেন তাহলে এই যে বৈষম্যটা হলো যে আপনাদের বাইক চালালো না কিন্তু ট্রাক ছেড়ে দেওয়া?
এটা একটা তো বুঝেন একটা টাকার চক্র, এটা বলতে গেলে এটাই হয় আর কি, একটা পাওয়ারের চক্র। যেহেতু তাদের একটা বিশাল বড় একটা প্রতিষ্ঠান সড়ক আর কি, তাদের তো একটা ই আছে, সমিতি আছে। তো এখানে বলতে গেলে টাকার একটা জোর খাটায় তারা এটা করলো আর কি। আসামি বের হয়ে গেল গা। আসামি বের হওয়ার আগে তো আমাদেরকে একটাবার বলার দরকার ছিল যে আসেন আমাদের সাথে বসি, বা একটা সংযোগের মাঝে তো বলার দরকার ছিল। এরকম না, তারা আসামি ছাড়ার পর আমাদেরকে একবার ফোন দিছিল। ফোন দেওয়ার পর আমাদের সান্ত্বনা দেওয়ার জন্য, এভাবে না বসার জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য ফোন দিত। এর মানে আপনারাই বলেন যে তাদের কতটাই পাওয়ার, যে কতটাই পাওয়ার যে একটা স্টুডেন্টকে মাইরা দিছে, তাদের মধ্যে কোনো দ্বিধাবোধ নাই। এরকম প্রতিদিনই দেখা যায় স্টুডেন্ট মারতেছে তারা, ঠিক আছে।